নতুন কিছু পার্টি ড্রেস এনেছি সেলের জন্য, আর আজকে অনেক কাস্টমারের ভিড়াভিড়ি ছিল। এছাড়াও অনলাইনে কিছু অর্ডার ছিল, সেগুলো পার্সেল রেডি করেছি, আর আমার ছেলের জন্য প্যান্ট কেটেছি। তো সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। চিনন সিল্কের যে পার্টি ড্রেসগুলো সেগুলোই এনেছি। আর বিজনেসের ক্ষেত্রে আসলে এই ধরনের ড্রেস রাখাটা অনেক বেশি প্রয়োজন। আর এছাড়াও যেহেতু সামনে ঈদ, আর ঈদের জন্য কিন্তু ঈদের সময় এই পার্টি ড্রেসগুলোই সবচেয়ে বেশি সেল হয়। শুধু পার্টি ড্রেস না, কটন ড্রেস আরও যাবতীয় সব কিছুই কিন্তু আলহামদুলিল্লাহ সেল হয়। তো আমি এগুলো যেখান থেকে এনেছি তারা তো হোলসেলার, আর তাদের তারা সবসময় বারো পিসের নিচে দেয় না। কিন্তু আমি যেহেতু তাদের কাছ থেকে সবসময় প্রোডাক্ট আনি, মানে পুরাতন কাস্টমার তাদের, তো সেই জন্য তারা আমাকে এবার তিনটা ড্রেস আমি চেয়েছি, তো আমাকে দিয়েছে। আর এমনকি ফুল ক্যাশ অনে আমাকে দিয়েছে, যেহেতু আমি পুরাতন কাস্টমার আর আমার প্রতি তাদের একটা বিশ্বাস ছিল। তো আমি কখনোই কোনো পার্সেল রিটার্ন পাঠাইনি আজ পর্যন্ত, তো এটা থেকে তারা আমার উপরে একটা ভরসা রাখে। তো যাই হোক, ড্রেসগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর ছিল আর অনেক গর্জিয়াস কাজ করা ছিল। ওড়নাটাও কিন্তু অনেক গর্জিয়াস কাজ করা ছিল। তো আমি তিনটা ড্রেস এনেছি আর তিনটা ড্রেস আমার একদিনই সেল হয়ে গিয়েছে। আর এগুলো সব আমার নিজের ফ্যামিলির মধ্যেই গিয়েছে, আমার আত্মীয়দের কাছেই গিয়েছে। তো আজকে আমার বেশিরভাগ কাস্টমারই হচ্ছে আমার নিজের আপনজন, আর এছাড়াও কয়েকজন বাইরের কাস্টমারও এসেছিল যারা গার্মেন্টস কর্মী আর কি। তো গার্মেন্টস কর্মী যারা আসে তারা বেশিরভাগই ছুটির দিনে আসে, আর বাসার ভিতরে যারা নেয়, যে ভাবিরা নেয়, তারা তো যখন তখন এসেই নিতে পারে। আর এইখানে এই যে ওড়নাটা দেখছেন, দুই পাশে কাটওয়ার্ক করা এবং পুরো ওড়নাটা গর্জিয়াস কাজ করা ছিল। আর কাপড়টা কি বলবো, এত সুন্দর সফট। তো আমি এর আগে কখনোই চিননের ড্রেস আনি নাই, এই প্রথম এনেছি। তো দেখলাম যে অনেক ওয়েটলেস, মানে ওজন কম। এছাড়া এগুলোতে কোনো প্রকার ইনারের প্রয়োজন হয় না, সেমিজের প্রয়োজন হয় না। তো সেজন্য আমার মনে হয় অন মানে ফোর পিসের চাইতে এই চিননের থ্রি পিসগুলো অনেক ভালো। তো আপাতত আমার হাত খালি, তাই আমি আর এগুলো আনতে পারছি না। তো দেখি কিছুদিন পরে যদি আবার টাকা হয় তাহলে অবশ্যই আনবো। তো এরপর বিকেল দিকে, এটা হচ্ছে আমার শুক্রবারের ভিডিও। তো শুক্রবারে আমি আমার জায়েরা অনেক কাপড় নিয়েছে, প্রায় বিশ হাজার টাকার মতো কাপড় নিয়েছে ওরা। ওরা প্রতি বছরই আমার কাছ থেকে এত পরিমাণের কাপড় নেয়, প্রায় বিশ তিরিশ হাজার টাকা পর্যন্ত বিল চলে আসে ওদের। তো ওরা সবসময় আমার কাছ থেকেই নেয়। আর এমনিতে সারা বছরের কাপড় বেশিরভাগ দেখা যায় এই ঈদের সময় সবচেয়ে বেশি সেল হয়। তো আলহামদুলিল্লাহ, যাই হোক, আমি কাপড়গুলো কেটে নিচ্ছিলাম। আর এগুলো সবই হচ্ছে গজ কাপড়। তো গজ কাপড় মাপা কাটা অনেক ঝামেলার ব্যাপার, তারপরে আবার এগুলো ভাঁজ করে গুছাতেও অনেক ঝামেলা হয়। কিন্তু ওই যে তারপরেও রাখতে হয় কাস্টমারদের চাহিদার জন্য। কাস্টমাররা তো সব ধরনের কাপড়ই নেয়, তো এর জন্য দেখা যায় সব ধরনের কাপড়ই ঘরে রাখতে হয়। তো আমি এবার অনেকগুলো লুঙ্গিও এনেছি, চাদর এনেছি। তো অনেকেই বলে যে লুঙ্গি কি সেল হয় নাকি, লুঙ্গি কি কেউ নেয় নাকি, কিন্তু আমাদের এখানে মানে আমার ঘরে প্রচুর লুঙ্গি সেল হয় আলহামদুলিল্লাহ। এই যেমন আজকেই আমার প্রায় আটটা আটটা না নয়টা লুঙ্গি সেল হয়েছে। তাহলে আর এমনিতেও অন্য অন্য সময় গার্মেন্টস কর্মীরা যখন আসে তারাও কিন্তু একটা দুইটা করে নিয়ে যায় তাদের প্রয়োজনে। তো বাঙালি কিন্তু সারাদিন যাই পড়ুক রাতে কিন্তু অবশ্যই লুঙ্গি পরে, আর অবশ্যই এগুলো সেল হবে, সেল কেন হবে না। যদিও এই লুঙ্গি টুঙ্গি আমি আমার পেজে দেই না, মানে অনলাইনে সেল করি না, এগুলো আমি শুধুমাত্র ঘরেই সেল করি। তো আমাকে একজন ইনবক্স করেছিল যে আপনার পেজে তো সেল নাই, তাহলে আপনার ড্রেসের ছবি নিয়ে আমি আপনাকে সেল করে দিতে পারি। তো আপনাকে ধন্যবাদ, এত মানে কি বলবো আর, যাই হোক আপনার আর আমার জন্য এত কষ্ট করতে হবে না, আমার বিজনেস তাই আমি নিজেই পরিশ্রম করতে চাই। হয়তো আমার পেজে এখন ওইভাবে সেল নাই, কিন্তু ইনশাল্লাহ কোনো একদিন আমার পেজেও অনেক বেশি সেল হবে। ধৈর্যটাই হচ্ছে আসল কথা, যত বেশি ধৈর্য ধরবো তখন ধৈর্যের ফল কিন্তু ততই মিষ্টি হবে। অনলাইনে আমার সেল কম হলেও আলহামদুলিল্লাহ আমার অফলাইনে কিন্তু মোটামুটি সেল হয়, অনেক বেশি সেল হয় তা বলবো না, মোটামুটি। তো ঘরে বসে আমার যতটুকু সেল হয় তাতেই আমি শুক্রিয়া আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে যতটুকু দিচ্ছেন বা দিয়েছেন। সবসময় অল্পতে খুশি থাকা ভালো, হয়তো বা আল্লাহ তাআলা খুশি হয়ে কিন্তু আরও বেশিও দিতে পারেন। ভিডিওর এই পর্যন্ত যারা এসেছেন প্লিজ একটা লাইক দিয়ে দেবেন, এবং যারা নতুন আছেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর যারা এতক্ষণ এই কাজগুলো করে ফেলেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিও অথবা আমার পেজে যদি কোনো ড্রেস বা কোনো কাপড় আপনাদের পছন্দ হয়ে যায় তাহলে প্লিজ আমার পেজে ইনবক্স করবেন। আর আমার ফেসবুক পেজের লিঙ্কটা কিন্তু ভিডিও ডেসক্রিপশন বক্সে দেয়াই থাকে। এবার আমার কালামকারির চাইতে বোম্বে কটনগুলো একটু বেশি গিয়েছে, এর কারণ হচ্ছে বোম্বে কটনগুলোর ডিজাইনগুলো খুবই ইউনিক হয়, মানে কালামকারির চাইতে আমার কাছে মনে হয় একটু বেশি সুন্দর লাগে। আর এই যে আমার হাতে করা হ্যান্ড পেইন্টিংয়ের ড্রেসটা দেখিয়ে দিলাম, আর সম্পর্কে বিয়ান হয় আর এমনিতে কাস্টমারও। তো যাই হোক, এরপরে তো ওরা সবাই চলে গিয়েছে রাতে। আর পরদিন আমার আবার আরেকটা অর্ডার ছিল, যেটা অনলাইনে আমি অর্ডারটা পেয়েছি। তো আমার অনলাইনে অর্ডার খুব কমই আসে, মাঝে মাঝে দুই একটা আসে আর কি। তো এখনও পর্যন্ত আলহামদুলিল্লাহ কোনো রিটার্ন আসেনি, তো ইনশাল্লাহ আশা রাখি রিটার্ন আসবে না। আরেকটা বিষয় বলে দিই, আমি কিন্তু এখন ফুল ক্যাশ অনে ডেলিভারি দিচ্ছি, সেটা শুধুমাত্র যারা এই যে খুচরা ড্রেসগুলো মানে এক পিস দুই পিস বা তিন পিস নেবেন, আর যারা বেশি নেবেন তাদেরকে অবশ্যই অ্যাডভান্স করতে হবে, আর যারা অল্প নেবেন তাদের অ্যাডভান্স না করলেও চলবে। তবে ফুল ক্যাশ অনে দিব। যদি ড্রেস হাতে পাবার পর আপনার মনে হয় যে না, আমি আপনাকে সঠিক কোয়ালিটি দেইনি, কালার একটু ছবির সাথে হয়তো বা আপ ডাউন হতে পারে, সবসময় কিন্তু মোবাইলের কালারের সাথে বাস্তবের কালার মিলে না, তো এটা বুঝে শুনে অবশ্যই অর্ডার করবেন। না মানে সব কিছু যাচাই করে একদম একশো পার্সেন্ট শিওর হয়ে তারপর অর্ডার করবেন। আর আমি ফুল ক্যাশ অনে দিব। অনেকেই দেখা যায় ছোট বাচ্চা থাকে, দোকানে যাওয়াটা অনেক ঝামেলার হয়ে যায়। অনেক আপুরাই আমাকে এভাবে রিকোয়েস্ট করেন যে ফুল ক্যাশ অনে দেন। তো এতদিন আমি সাহস পাইনি, তো মনে হলো যে না, সবাই তো ক্যাশ অনে দিচ্ছে, তাহলে আমি কেন দিব না। তো আমিও বিশ্বাস করে এখন ক্যাশ অনে দিচ্ছি। তো আপনারা চাইলে অর্ডার করতে পারেন, আপনাদের কোনো অ্যাডভান্স করতে হবে না। তবে ড্রেস হাতে পাবার পর চেক করে আপনার যদি ভালো লাগে আপনি পুরো টাকা দিয়ে রাখবেন, আর যদি ভালো না লাগে তাহলে ডেলিভারি চার্জটা দিয়ে রিটার্ন করে দিতে পারবেন। আর হ্যাঁ, অনেকে কাস্টমাইজড অর্ডারগুলো ফুল ক্যাশ অনে চান। আমি কাস্টমাইজড অর্ডার ফুল ক্যাশ অনে দিব না। যারা কাস্টমাইজড অর্ডার করবেন অবশ্যই পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে। যদি হ্যান্ড পেন্টিংয়ের ড্রেস হয় সেখানে দুইশো বা তিনশো টাকা অ্যাডভান্স করলেই চলবে। আর যদি হাতের কাজের ড্রেস নেন সেক্ষেত্রে সেক্ষেত্রে পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে। তো আপনার যদি মনে হয় বিশ্বাস থাকে তাহলে আপনি অ্যাডভান্স করবেন, না হয় করবেন না, এটা আপনার ব্যাপার। তবে কাস্টমাইজড অর্ডারের পিছনে প্রচুর পরিশ্রম হয়, সেটার পিছনে অনেক ঝামেলা হয়। তো এর জন্য যখন একটা ড্রেস কমপ্লিট করার পর যদি কাস্টমার না নেয় তখন কিন্তু খুবই খারাপ লাগে যে এত কষ্ট করে আমি ড্রেসটা করলাম, সে নিল না। তো এমনটা আমার সাথে হয়েছে, সে কিন্তু অ্যাডভান্স করার পরেও ড্রেস নেয়নি। তো তখন আমি অ্যাডভান্স কম নিয়েছিলাম, তাই হয়তো তার গুরুত্ব কম ছিল। যদি বেশি টাকা দিত তাহলে কিন্তু তার টাকার প্রতি মায়া থাকতো, সে অবশ্যই ড্রেসটা নিত। তো যাই হোক, আমার কাস্টমাইজড অর্ডারের সিস্টেম তো আমি বলে দিলাম। আর আমার কিন্তু যেগুলো রেডি করা ড্রেস আমার ঘরে আছে, যেগুলো স্টকে আছে, সেগুলো যদি অর্ডার করেন তাহলে ফুল ক্যাশ অনই নিতে পারবেন, যেটা আমি বললাম। ড্রেস হাতে পাওয়ার পর পছন্দ না হলে রিটার্ন করতে পারবেন। তো যাই হোক, যে ড্রেসটা প্যাকিং করলাম এটার সেম ডিজাইন কিন্তু আরও দুইটা কালার আছে। যদি কারো পছন্দ হয় তাহলে অবশ্যই জলদি জলদি অর্ডার করে ফেলুন। বেশিরভাগ মানুষই কিন্তু রোজার আগে কেনাকাটা করছে, কেননা এইগুলো ট্রেলারিংয়ের একটা ব্যাপার স্যাপার আছে। তো টেইলাররা তো অর্ডার নিতে চায় না যখন দেরি হয়ে যায়, আবার মজুরিও বেশি নেয়। তাই আগে ভাগেই বেশিরভাগ মানুষ ড্রেস নিয়ে তারপর ট্রেলারের কাছে দিয়ে দিচ্ছে। তো যাই হোক, পার্সেল আমি পিক আপে পাঠিয়ে দিয়েছি। আর আজকে আমি আমার ছেলের জন্য দুইটা প্যান্ট তৈরি করব। তো ওকে আমি গত বছর চারটা প্যান্ট তৈরি করেছিলাম, আর এই চারটা প্যান্টই ও প্রায় এক বছর ব্যবহার করলো। যেহেতু ও সারাক্ষণ শুয়ে থাকে তাই ওর কাপড় খুব একটা নষ্ট হয় না, যেহেতু টানাটানি পড়ে না, সারাক্ষণ শুয়েই থাকে, তো সেই জন্য অনেক দিন গেল আর কি। তারপরেও দেখা গিয়েছে দুইটা প্যান্ট ছিঁড়েছে আর আরও দুইটা প্যান্ট পুরোপুরি ভালো আছে। তো এর জন্য আরও দুইটা প্যান্ট এবার তৈরি করে দিচ্ছি। তো ঘরে ওর মায়ের বিজনেস, ওর মা ট্রেইলর, তো যখন তখনই কিন্তু এগুলো তৈরি করে দিতে পারে, তো এটা নিয়ে কোনো টেনশন নাই। তো নতুন বছরে যেহেতু ব্যবসার হিসেব রাখছি, তাই আমি কিন্তু আমার বিজনেসের একটা মানে একটা টাকাও আমি নিজের গাইডে খরচ করছি না, সবগুলোই কিন্তু আমি আমার হাজব্যান্ডের কাছ থেকে নিচ্ছি। মানে আমার যেটা প্রয়োজন পড়ছে, ছেলে মেয়ের যেটা প্রয়োজন পড়ছে, সবগুলোই কিন্তু সব টাকাই কিন্তু সে দিচ্ছে। আর আমাকে বলেছে আমি যেন আমার ব্যবসার টাকা থেকে এক টাকাও হাত না লাগাই, এটা যেন আমি আলাদা করে রাখি, মানে এটা আমার শর্ত আর কি। আর এমনিতে ট্রেলারি যেটা করি সেটা আমি খরচ করব, এটাতে কোনো প্রবলেম নাই। কিন্তু বিজনেসটা যাতে আমি মানে আমার ইনভেস্টগুলো যাতে আমি এলোমেলো না করি, তো সেই জন্যই আমাকে সে বলেছে এটা তুমি খরচ করবে না। সব মিলে আলহামদুলিল্লাহ, মানে সে সব সময় এইভাবেই আমাকে সাপোর্ট করে। তো এইভাবে সাপোর্ট করলে কিন্তু একটা মানুষের মানে ইচ্ছে পূরণ করা, শখ পূরণ করা কিন্তু খুব একটা কঠিন কিছু না। যাই হোক, আমার কথায় কাজে যদি কোনো ভুল ত্রুটি থেকে থাকে তাহলে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমার ছেলে মোটা কাপড়ের প্যান্ট পরতে পারে না, এছাড়া ও শার্ট পরতে পারে না, ও শুধু ঢিলা ঢালা টি শার্ট পরে। আর এই সুতি প্যান্টগুলো আমি তৈরি করে দিই, এগুলাই ও পরে। আর এই ধরনের পোশাকেই ও অনেক বেশি কমফোর্টেবল। একজন আপু কমেন্ট করেছিলেন যে হ্যান্ড পেন্টিংয়ের রঙগুলো ওয়াশ করলে উঠে যাবে কিনা। আমি একটা কথা বলি, এই যে এই রং দিয়ে যে আমরা এত কষ্ট করে কাজ করি, এটা যদি উঠে যেত তাহলে কি আমরা কাজ করতাম বলেন? হ্যান্ড পেন্টিংয়ের জন্য যে রঙগুলো আনা হয় এগুলো সবই গ্লু জাতীয়, প্রতিটা কালারের মধ্যেই প্রতিটা আর কেমিক্যালের সাথেই কিন্তু গ্লু ব্যবহার করা হয়। তো সেই জন্য এগুলো কখনোই কাপড় থেকে উঠবে না। কিন্তু একটা কথা মাথায় রাখবেন, আপনি যদি দামি একটা ড্রেস বা অন্য কোনো ড্রেসও যদি আপনি অনেক বেশি ব্যবহার করেন, অনেক বেশি ওয়াশ করেন, সেটারই তো রং ঠিক থাকে না। তাহলে হ্যান্ড পেন্টিংয়ের রং এটা যখন আপনি অনেক বেশি ওয়াশ করবেন, যখন অনেক পুরাতন হয়ে যাবে, তখন তো রংটা একটুখানি ঝাপসা হবেই। কিন্তু একদম নতুন অবস্থায় যে চকচক থাকে হয়তো ওই রকমটা থাকবে না, কিন্তু উঠে যাবে না, হয়তো একটু ঝাপসা হয়ে যাবে, রং উঠবে না। আরও একজন আপু আমাকে কমেন্ট করেছিলেন আমার ছেলে বিষয়ে একটু জানার জন্য। আপু বলেছিল তার ছেলেও অসুস্থ, মানে অটিজম। তো হয়তো বা এর জন্যই তার মনের মধ্যে অনেক প্রশ্ন যে আমার ছেলেটা আসলে কীরকম। আমার পুরাতন ভিউয়ার্সরা হয়তো আমার ছেলেকে দেখেছেন, আমি যেহেতু প্রায় সময় ওকে দেখাই, তো সেজন্য অনেকেই জানেন, আবার অনেকেই জানেন না। তো সেজন্য বলি, আমার ছেলে শুধুমাত্র হাঁটতে পারে না, মানে ওর শরীরে শক্তি নাই, এটাই বললে চলে, ওর হাতে পায়ে কোনো শক্তি নাই। কিন্তু ও ওর মাথার ব্রেন মাশাআল্লাহ অনেক ভালো, সব কিছু খুব সহজেই ওর মাথায় ঢুকে যায়। ওয়াশরুম বলেন, ও সব কথা বলতে পারে। আপু বলছিল যে ওয়াশরুম কিভাবে কি করে, তো ওকে আমরা ওয়াশরুমে নিয়ে যাই। আমার হাজব্যান্ড মানে ওর বাবা ওকে নিয়ে যায়, তারপরে আমি ধরি, আবার ওর বাবা ওকে ফ্রেশ করে দেয়, মানে এরকম আর কি। ওই যে ওর শরীরে শক্তি নাই তো, তাই দেখা যায় ও হাত দিয়ে পা নাড়াচাড়া করতে পারে না বা হাত দিয়ে কিছুই করতে পারে না, তো ওকে খাইয়ে দিতে হয়, ওকে ওয়াশরুমে নিয়ে গিয়ে ওকে পরিষ্কার করে দিতে, মানে ওর সব কাজই করে দিতে হয়। কিন্তু ও সব কিছু বলতে পারে এবং বুঝে এবং ওর নলেজ খুবই ভালো। এই যে ও সব কিছু বলতে পারে, আমাদেরকে মা বাবা বলে যে ডাকছে বা আমাদের সবাইকেই ও ডাকছে, সবাইকেই ডাকতে পারে, তো এইটাই আমাদের জন্য অনেক। তো আজকের মতো এইখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।